অভিনয়ের সঙ্গে দেশ, দেশের জনগণ ও চলমান রাজনীতি নিয়ে স্পষ্ট কথা বলতে পছন্দ করেন অভিনেত্রী আজমেরী হক বাঁধন। নিজের অবস্থান থেকে প্রতিবাদ ও বৈষম্য বিরোধী আন্দোলনে রাজপথে নামাটা ছিল তারই প্রমাণ। সামাজিক মাধ্যমে দেওয়া পোস্টে তিনি তার এমন মনোভাব তুলে ধরেন। ৩০ মে সামাজিক মাধ্যমে তিনি দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে একটি পোস্ট করেন। তাতে উল্লেখ করেন, নতুন দলগুলো সেই পুরনো পথেই হাঁটছে, শুধু মুখগুলো বদলেছে। বাঁধন মনে করেন, দেশের আসল পরিবর্তনের জন্য শুধু নতুন নেতা নয়, নতুন চিন্তাধারাও দরকার। যখন নতুন রাজনৈতিক দলগুলো উঠতে শুরু করলো, তখন অনেকেই আশা করেছিল এবার কিছু পরিবর্তন আসবে, নতুন ধরনের চিন্তাভাবনা আসবে, দেশের জন্য ভালো পরিকল্পনা হবে। কিন্তু এখন মনে হচ্ছে সেই আশাগুলো ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে। বাঁধনের এমন পোস্ট বেশ সাড়া ফেলেছে ইতিমধ্যে।